বাংলাদেশে গ্রেফতার বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে ইসকন নেতা উল্লেখ করে তার মুক্তির দাবি করেছে পশ্চিমবঙ্গ বিজেপি। তাকে মুক্তি না দিলে কলকাতার বাংলাদেশ ডেপুটি হাইকমিশনে বিক্ষোভের হুমকি দিয়েছেন রাজ্যের বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী।
আমরা নিঃশর্ত মুক্তি দাবি করছি। মুক্তি না দিলে বাংলাদেশ ডেপুটি হাইকমিশনেও বিক্ষোভ হবে এবং বাংলাদেশ বর্ডারে সনাতনীরা ধ্বজ নিয়ে অবরোধ করবে, যাতে বাংলাদেশে ভারত থেকে পশ্চিমবঙ্গ দিয়ে আমরা কোনো পরিষেবা নিতে দেব না।
আর এই গ্রেপ্তার নিয়ে বাংলাদেশে বেশ কিছু ঘটনা ঘটেছে, কক্সবাজার সহ বিভিন্ন জায়গায়, চট্টগ্রামে, বিভিন্ন শহরে। আপনি এগুলো হালকা নিচ্ছেন, আর তারা দেশের মানুষ যদি সীমানা জড়ো হয়, বিজেপি, তাদের বিজেপি, আমাদের বিজিবি, 10 মিনিট তো টিকবে না ভারতের সাথে।
শেখ হাসিনার পদত্যাগের পর থেকে দেশ জুড়ে যে অস্থিরতা বিরাজ করছে, এটার শেষ কোথায় আমরা জানি না। ইউনুস এবং সমন্বয়কদের ভিতরেও কিন্তু ঝামেলা চলছে। ইউনুস থাকবে কি থাকবে না এটারও কোনো গ্যারান্টি নেই। মূল কথা, আমাদের দেশ এমন একটা দিকে যাচ্ছে যেটা আমাদের কল্পনার বাইরে। এক্স্যাক্টলি কি হতে যাচ্ছে প্রতিদিনকার আপডেট নিয়ে আমরা হাজির হয়েছি, তো দেখতে থাকুন ভিডিওটি।
বাংলাদেশ ডেপুটি হাইকমিশনেও বিক্ষোভ হবে এবং বাংলাদেশ বর্ডারে সনাতনীরা ধ্বজ নিয়ে অবরোধ করবে, যাতে বাংলাদেশে ভারত থেকে পশ্চিমবঙ্গ দিয়ে আমরা কোনো পরিষেবা নিতে দেব না।
এই ব্যক্তি কথা বলছিলেন, তার পরিচয় অনেকে চিনেন, আবার অনেকে হয়তো চিনেন না। তিনি বিজেপির একজন নেতা, বড় মাপেরই নেতা, পশ্চিমবঙ্গ বা কলকাতায় তার বসবাস। তো গতকালকে আমাদের ইস্কনের বা হিন্দু সনাতনী ধর্মাবলম্বী ইস্কন, তাদের একটা পার্ট যেটা, সেই পার্টের একজন প্রধান নেতা চিন্ময় কৃষ্ণ, তো তাকে গতকালকে আপনারা জানেন গ্রেপ্তার করা হয়েছে। আর এই গ্রেপ্তার নিয়ে বাংলাদেশে বেশ কিছু ঘটনা ঘটেছে, আজকে রাত্রেবেলাও ঘটছে, কক্সবাজার সহ বিভিন্ন জায়গায়, চট্টগ্রামে, বিভিন্ন শহরে। আম হিন্দুদের মধ্যে একটা ভয় ঢুকছে। আমার ফেসবুক আইডিতে থাকা অনেক হিন্দু ভাই ইস্কনের অনুসারী না, বাট তারাও কিন্তু এটা নিয়ে প্রতিবাদে ফেটে পড়েছে। কেন? তাদের বক্তব্য চিন্ময় কৃষ্ণ যাই হোক সে হিন্দু তো, পার্ট আলাদা। যেমন আমরা ধরেন ইরানকে সাপোর্ট করি, তো ইরান কি সুন্নি? ইরান তো শিয়া, কিন্তু আমি তো ইরানের ভক্ত একটা, কোন অঙ্গেলে যখন ইরান অন্যদেরকে বাটাম দিচ্ছে। তো ইস্কনের বেলায় কিন্তু আম হিন্দু যারা, তাদের এই মনোভাবটা কিন্তু প্রকাশ হচ্ছে। এখন আজকে যখন এই ঘটনা ঘটলো, 24 ঘন্টার মধ্যে যদি চিন্ময় কৃষ্ণকে সরকার মুক্তি না দেয়, তাহলে ভারত অ্যাকশনে যাবে। তিনি বিজেপির একজন দায়িত্বপ্রাপ্ত নেতা, কেন্দ্রীয় সরকারের সাথে কানেক্টেড। তিনি কি বলছেন যে যদি সরকার মৌলবাদী ইউনুস সরকার, আপনি বুঝেন এখন ইউনুস সরকারকে কেন মৌলবাদী বলা হলো? ইউনুস সাহেব জীবনে হজ করছে কিনা আমার জানা নাই, দাড়ি নাই, 5 ওয়াক্ত নামাজ পড়ে কিনা I don't know, রোজা রাখে কিনা তাও জানি না। আবার ওনার যে ব্যবসা, ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এটা নিয়ে সাংঘর্ষিক অবস্থান আছে, আছে না? কিন্তু তারপরে ডক্টর ইউনুসকে এখন মৌলবাদী বলতেছে ভারত। কেন বললো? এটার মেইন কারণ হচ্ছে বাংলাদেশে গেল কয়েকদিন যাবত অনেক ঘটনা ঘটতেছে, সেইগুলার মধ্যে একটা আওয়াজ ওঠে কি, নারায়ে তাকবীর, আল্লাহ আকবার।
যখন আপনি এই স্লোগানটা ব্যবহার করছেন, তবে আমি ডক্টর পিনাকি দাদাকে একটা পরামর্শ দিতে চাই। আপনি ইসলাম ধর্মের প্রতি যথেষ্ট রেসপেক্টফুল একজন পার্সন, I know, but দাদা আপনি যখন শুধুমাত্র ওই গরু জিয়াফতের জন্য, প্রথম আলো ডেইলি স্টার ভাঙার জন্য গরু জিয়াফতের লোভ দেখান, আমি এটা লোভই বলবো, আর আপনি মাদ্রাসার শিক্ষার্থীদেরকে ডাক দেন, আমার কাছে এই জিনিসটা দৃষ্টিভঙ্গিটা ভালো লাগে নাই। কেন ভালো লাগে নাই? আপনার দেওয়া প্রোগ্রামগুলোতেই কিন্তু নারায়ে তাকবীর, আল্লাহু আকবার স্লোগান ব্যবহৃত হচ্ছে ভারতের বিরুদ্ধে। এখানে যারা দাঁড়াচ্ছে, কেন যে প্রথম আলো ডেইলি স্টার ভারতের সাপোর্টার, তাই না? এটার প্রতিবাদের জন্য ফাইন, সব ঠিক আছে, কিন্তু যখন দাড়ি টুপিওয়ালা কোনো ব্যক্তি ভারত বিরোধী একটা বক্তব্য দেয়, স্বাভাবিকভাবে ভারত কিন্তু বিষয়টা কাউন্ট করবে। আপনি একজন জ্ঞানী মানুষ, এটা আপনার বোঝা উচিত ছিল। আপনি প্রথম আলোর বিরুদ্ধে প্রটেস্ট করার জন্য টিম দাঁড় করান, ফাইন, কিন্তু এই ইসলামিক মানে ড্রেস আপ অথবা এই ইসলামিক স্লোগান যেগুলো আইকনিক, এগুলো ব্যবহার করতে গেলে তো ঝামেলা হবে। আপনি সে বিষয়টা অবজার্ভ করছেন নাকি করেন নাই, বা আপনার মাথায় কি ঘুরে সেটাও জানি না, বাট বিষয়টা একটু তো পেচকি ছিল এই জায়গাটাতে। আর এইটারই এই যে ভারতের বিজেপি বলতেছে কি যে মৌলবাদী ইউনূস সরকার সংখ্যালঘুদের উপর কি করতেছে দেখেন। চিন্ময়কে গ্রেপ্তার নিয়ে আলটিমেটাম হচ্ছে যদি মুক্তি না দেয় তাহলে সীমান্ত অবরোধ করবে কারা? ভারতের সাধারণ সনাতন ধর্মাবলম্বী মানে হিন্দুরা। আর এই কাজটা যে হবে আমি কিন্তু বিশ্বাস করি। কেন করি? আমরা যেমন ফিলিস্তিনের জমিতে একজন আমাদের বীররা যখন সেখানে কোনো রকম বা একজন মানুষ মারা যায়, আহত হয়, আমাদের কলিজায় কষ্ট লাগে। Why? Religious point of view. এটা একটা কি বলা হয় যে ধরেন মানে কাজ করে মানুষের মধ্যে, ইমোশনালি কাজ করে। এখন ভারতের গণমাধ্যম যেভাবে দেখাচ্ছে পুরানা নতুন মিলাইয়া, তো এগুলা দেখার পরে সেখানে স্টোরি দেখা, স্যাড ব্যাকগ্রাউন্ড মিউজিক দেখা, মানুষের মধ্যে একটা জায়গা ওঠে। আমাদের বাংলাদেশ থেকে অনেক ভাই আছেন না, আফগানিস্তান যুদ্ধ করতে যেতে চাইছেন, ফিলিস্তিনে যাইতে চান, তো ভারত তো সীমানা, তারা তো আসবেই। আপনি এগুলো হালকা নিচ্ছেন। আর তারা দেশের মানুষ যদি সীমানা জড়ো হয়, বিজেপি, তাদের বিজেপি, আমাদের বিজেপি, মানে বিজেপির সামনে টিকবে 10 মিনিট যদি লাগে কখনো, বি প্র্যাকটিক্যাল যেটা রিয়েলিটি, 10 মিনিট তো টিকবে না ভারতের সাথে। পরিস্থিতি কিন্তু একটা বড় ধরনের বিগড়ানো সিচুয়েশনে যাচ্ছে। ইভেন তারা এতটুকুই না, জাগো হিন্দু নামক একটা ফেসবুক পেজ, প্রায় 2 লক্ষ ফলোয়ার, খুবই অ্যাক্টিভ পেজ, তারা বিভিন্ন কর্মসূচির আয়োজন দিচ্ছে, বিভিন্ন রকম মানে লিখিত বক্তব্য দিচ্ছে ওইখানে। ইভেন মার্কিন যুক্তরাষ্ট্র থেকে শুরু করে পৃথিবীর 108টা দেশে এই চিন্ময় কৃষ্ণকে গ্রেপ্তারের প্রতিবাদে, মানে বাংলাদেশে এই মৌলবাদী সরকার হিন্দুদের উপর নির্যাতন চালাচ্ছে, ঠিক এই লেভেলে তারা একটা গসিপ ছড়াচ্ছে। বাট ঘটনাটা তো সত্য না টোটাল। এর ওটার ব্যাকগ্রাউন্ড কে এত যাচাই করবে? যারে বিশ্বাস হয় না তার কথা বিশ্বাস করবে? আওয়ামী লীগ সরকার যখন কথা বলছে কেউ বিশ্বাস করছে? এই পুলিশও তো তখন কথা বলছে, মানুষ পুলিশরা হা হা দিছে, পত্রিকাগুলোর হা হা দিছে। এখন পত্রিকাগুলো যা লেখা আমাদের কাছে মনে হচ্ছে ফেরেশতারা লিখতেছে, পুলিশ ফেরেশতা হয়ে গেছে, সব বলতেছে, তাই না? বিষয়টা এরকম। তো বহির শক্তি যারা আছে এই বিষয়গুলো বাংলাদেশের ভাবমূর্তি মৌলবাদী হিসাবে, ওই যে শেখ হাসিনা সরকারকে কেন পশ্চিমারা সাপোর্ট করতো, যে মৌলবাদীদেরকে সরকার চাইপা রাখতো।
আবার আমাদের কিছু হুজুর ওয়াজের মাঠে যে রফিকুল ইসলাম মাদানী যাইয়া আপনি ওনার যে ভাষা, এই ভাষাগুলোর জন্য আগে কিন্তু আওয়ামী লীগ সরকার তারা গ্রেপ্তার করছে। আপনি দেখেন যে মোস্তফা সরোয়ার ফারুকী বা আসিফ নজরুল, ফারুকীর অপছন্দ হইতেই পারে, কিন্তু গালাগালি একজন হুজুর, এগুলো কিন্তু ওয়াজের মাঠকে নষ্ট করে। জামাতের আমির কিন্তু একটা বক্তব্য দিয়েছে, খেয়াল করছেন তো, মাদানির উদ্দেশ্য করেই দিছে। অনেক হুজুররা আছেন ওয়াজের মাঠে এগুলো বলেন। এখন এগুলোতে কি হয়, এগুলা যারা বাংলাদেশকে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে চায়, আপনার এই ওয়াজগুলো তারা কানেক্ট করে। আপনি ভাবেন এটা সেটা কিচ্ছু না ভাই, মিয়ানমারের লোক আমরা পারতাম না লাগলে সামরিক শক্তিতে, আপনি এটা বোঝেন না এখনো। তবে সরকারের উচিত এই বিজেপি নেতার এই বক্তব্যকে রাষ্ট্রীয়ভাবে কাউন্টার করা। পররাষ্ট্র মন্ত্রণালয়ের উচিত যে এই বিষয়টাকে শক্তভাবে ভারতকে জবাব দেওয়া, যে আমার দেশের সংখ্যালঘু ইস্যুতে আমরা বুঝবো, তোমরাও তো ভারতে কত কিছু করো, আমরা কি সীমান্ত অবরোধ করতে গেছি? তুমি কেন আমার দেশ নিয়ে তোমার সীমান্তে মানুষ জড়ো করবা? এগুলা বলার মতো সৎসাহস বা সাহসটা কতটুকু আছে আমি জানি না, বাট স্ট্রিক্টলি বলা দরকার। অন্তত এই ইস্যুটাতে ভারত একটা গেম খেলতেছে, আর অবশ্যই আওয়ামী লীগও সেই গেমের পার্ট। বরাবরই বাংলাদেশের হিন্দুদের মধ্যে একটা মানে 80% হিন্দু আমি যদি ধরি, তারা এটা বিশ্বাস করে যে আওয়ামী লীগ ক্ষমতা থাকলে হিন্দুরা নিরাপদ, আর ভারত তো এটা করেই। ভারতের আপনি দেখেন ম্যাক্সিমাম হিন্দু যারা, তারা মনে করে যে শেখ হাসিনা থাকা মানে ভারতীয় হিন্দুরা নিরাপদে থাকা। আমরা যেমন মনে করি ইরানের গদিতে হ্যাঁ প্রেসিডেন্ট হিসাবে ইব্রাহিম রাইসি বা আয়াতুল্লাহ খামেনি, তারা যখন থাকতেছে লেবানন নিশ্চিত, তারপর হচ্ছে আপনার ফিলি নিরাপদ, ইরান নিরাপদ, এরকম সামহাও আমাদের যেই মেটিকুলাস চিন্তা ভাবনা কাজ করে, সেমলি ভারতের হিন্দুদের মধ্যে এটা কিন্তু স্পিড হয়ে গেছে। তবে এই স্পিডটা তো সত্য না, আওয়ামী লীগের সময়ও হিন্দুরা অনেক নির্যাতিত হয়েছে, এটাও তো হয়েছে, হয় নাই, সম্পদ হারাইছে, লুটপাট হয়েছে, এটা বাংলাদেশের পলিটিক্যাল দলগুলা করে, বাট সামহাও আওয়ামী লীগের এস্টাবলিশ করে ফেলছে। এমনকি চিন্ময় দাসের ইস্যুতেও আওয়ামী লীগ একটা তাদের অবস্থান প্রকাশ করে যাচ্ছে একের পর এক। তো এটা সরকারের উচিত বিষয়টাকে খুবই সিরিয়াসলি নেওয়া, আর অথবা যারা কথায় কথায় ভারতের সাথে যুদ্ধ করার মতন ইচ্ছা প্রকাশ করছেন, পোষণ করছেন, তৈরি থাকেন। সরকার ডাক দিলে যদি বিজিবি কখনো এরকম পরিস্থিতি তৈরি হয় না পারে, তো আপনারা সামনের কাতারে চলে যাবেন, যারা মনে করেন যে না লড়াই করবো ভারতের সাথে। বা সবকিছু মিলিয়ে খুবই খারাপ অবস্থা। আমার কাছে মনে হচ্ছে যে আসলে এটা খুব শীঘ্রই একটা সলিউশন দরকার সবকিছুতে।
চিন্ময় প্রভু, এই লোকটিকে দুদিন আগেও চিনতাম না। এখন শুধু আমি না, পুরো বাংলাদেশ তো বটেই, বিশ্বের অনেক দেশ চিন্ময় প্রভুকে চেনা শুরু করেছে। আমি তার বেশ কয়েকটি ভাষণ শুনলাম, আলোচনা শুনেছি, তবে তার কোনো আলোচনাতে এমন কিছু শুনিনি যাতে মনে হয়েছে সে রাষ্ট্রদ্রোহী। অনেক ঘাটাঘাটি পরে জানতে পারলাম যে পতাকা সংক্রান্ত একটি ঝামেলা ছিল, যে সে পতাকা যেখানে লাগিয়েছিল মনে হচ্ছে যেন পতাকাটা একটু বাংলাদেশের জাতীয় পতাকা অবনমিত করে অন্য কোনো একটি পতাকাকে প্রায়োরিটি দেওয়া হয়েছে। এটা ননসেন্স, I don't think এটা তার কোনো ইচ্ছাকৃতভাবে কোনো কিছু করা হয়েছিল সেটা। তাই সেটার কারণে রাষ্ট্রদ্রোহিতা এটা হতে পারে না, বা বাংলাদেশের বিরুদ্ধে কোন রকম ষড়যন্ত্রের যদি সে পরিকল্পনা করে থাকে জাতি জানতে চায়। কারণ চিন্ময় শুধু তো বাংলাদেশি নয়, সে একজন হিন্দু নেতাও বটে।
চিন্ময়কে শুনলাম ইসকন থেকে অব্যাহতি দেওয়া হয়েছে, কিন্তু তাছাড়াও সে যে সফলভাবে যে কাজটি করেছে, সে সমস্ত হিন্দুদের একজন রিপ্রেজেন্টেটিভ হয়ে দাঁড়িয়েছে। চিন্ময় একটি জোট করেছে, সনাতনীদের জোট, এবং সেই জোট সফলভাবে হিন্দুদেরকে ঐক্যবদ্ধ করার কাজটি করেছে। বাংলাদেশের ইতিহাসে প্রথম হিন্দুদের মহাসমাবেশ হয়ে গেছে, যেখানে সমস্ত হিন্দুরা ঐক্যবদ্ধভাবে তাদের ক্ষোভের বহিঃপ্রকাশ করেছে। বাংলাদেশে হিন্দুরা নির্যাতিত হয়, এটা তো অস্বীকার করার কোনো কারণই নাই। হিন্দুরা কেন, মুসলমানরা এই ফ্যানাটিক মুসলমানদের দ্বারা অত্যাচারিত হয়। এই যে আমি একজন মাজারপন্থী মানুষ, আমার পূর্বপুরুষরা সবাই সুফি পরিবারের। দেখেন বাংলাদেশে একের পর এক মাজার ভাঙা হয়েছে, মাজারপন্থীরা তো তাদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করেনি, কিন্তু মাজারপন্থীরা কেন শিকার হয়েছে, কাদের শিকার হয়েছে? তাহলে আপনি বুঝতে পারেন যে দেশে মুসলমানরা মুসলমানদের ভিকটিম হয় এবং মুসলমানরা মুসলমানদেরকে কাফের, মুনাফিক ইত্যাদি টাইটেল দেয়, সেই ক্ষেত্রে হিন্দুদের অবস্থা কি হতে পারে এটা বুঝতে তো আপনার রকেট সায়েন্টিস্ট হওয়ার প্রয়োজন নেই। ভারতের দালাল, মালাউন এই ইত্যাদি অসংখ্য অপবাদে তাদেরকে আক্রমণ করা হয় বাংলাদেশে। এত অস্বীকার করার কোনো উপায় নেই। শুধুমাত্র যে 5ই অগস্টের পরে তাদেরকে টার্গেট করা হয়েছে ভারতের দালাল, আওয়ামী লীগের দালাল, এইসব কারণে না, তাদেরকে টার্গেট করা হয়েছে বহু বহু দশক ধরে। বাংলাদেশে হিন্দুরা আওয়ামী লীগ সমর্থন করে বেশি, করবে না কেন ভাই? কেন করবে না বলেন তো? আর চয়েস আছে কি? জামাতকে করবে? জামাতকে সমর্থন করবে? তারা কাকে সাপোর্ট করবে? বিএনপিকে সমর্থন করবে? বিএনপিতে যখন জামাতকে জোট হিসেবে নিয়েছিল, বিএনপি তো সমর্থন করার কোনো উপায় ছিল না। যেই জামাত ওই মধ্যপ্রাচ্যের ওয়াহাবি সালাফিদের সঙ্গে ওঠা বসা করে, যেই জামাতের মওদুদের অনুপ্রেরণায় আল কায়দা, ইসলামিক স্টেট এগুলো সৃষ্টি হয়েছে, সেই জামাত যখন বিএনপির সাথে জোট করেছিল, বিএনপির উপরে আস্থা উঠে গেছিল মাইনরিটিদের। এটা তো অস্বীকার করার কোনো উপায় নেই যে বিএনপি সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছিল জামাতকে সাথে নিয়ে। তাই বিএনপিতে গয়েশ্বরের মতো নেতা তৈরি হয়নি এই জোট করার পরে। তাহলে কি আশা করবেন আপনি হিন্দুদের কাছ থেকে? তো হিন্দুদের পক্ষে কথা বলবে কারা? বাংলাদেশে সময়ে সময়ে বিভিন্ন কারণে যারা মুক্ত চিন্তক অথবা যারা লিবারেল মুসলিম, তারা আক্রমণ মুখে পড়েছে। কখনো আলোচনার কোনো অবকাশ নেই। অনেক নাস্তিকরা অনেক কিছু লিখেছে, অনেক ব্লগাররা অনেক কিছু বলে, তাদের ভিতরে ফ্রাস্ট্রেশন আছে, না জেনে অনেক কথা তাদের ভিতরে ঘোরপাক খায়, কিন্তু তাদের সঙ্গে আলোচনা না করে তাদের কিন্তু গলা কাটা হয় বাংলাদেশে, গলা কাটা হয় না। এবং এই কারণে ইসলামের তো ক্ষতি হয়েছে, অনেকে ইসলাম ত্যাগ করেছেন, ত্যাগ করেছেন না, কারণ আলোচনায় বসে বোঝানোর কোনো পরিকল্পনা কোনোদিনও ছিল না ভালোবাসা দিয়ে। বাংলাদেশে হিন্দু ভাইদের ক্ষোভ আছে, ক্ষোভের যদি কারণ না থাকতো তাহলে তারা কোনো অবস্থাতে কোনো রাজনৈতিক মোর্চার উদ্দেশ্যে এই মহাসমাবেশ তারা করতো না। যে মহাসমাবেশ আমরা গত কয়েকদিন আগে দেখে গেছি হিন্দুদের। এই কথা স্বীকার করতে অসুবিধা কোথায়? 5ই আগস্টের সরকার পতনের পর থেকে কন্টিনিউয়াসলি আওয়ামী লীগের নেতাকর্মীরা আক্রমণের শিকার হচ্ছেন, এমনকি আওয়ামী লীগের আসলেও তাদেরকে পেটানো হচ্ছে, ছাত্রলীগের কর্মীদেরকে স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে যেতে দেওয়া হচ্ছে না। তারা কোনো অপকর্মের সাথে জড়িত না থাকলেও তাদেরকে টার্গেট করা হচ্ছে, তাদেরকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে। তাহলে এগুলো কি প্রমাণ করে? দেশে কোনো আইন আদালত আছে নাকি? এই সরকার কোন সাহসে চিন্ময়কে রাষ্ট্রদ্রোহী হিসেবে আটক করে? সে যদি ভারতে যেতে চাইতো, ভারতের কারোর সঙ্গে মিটিং করতো, সো what? বাংলাদেশের মুসলিমরা কি সৌদি আরব, ওআইসি ইত্যাদি জায়গায় যায় না ইসলামের সেবার জন্য? যায় না? তারা ভারতে গেছে, সো what? So what? ভারতে মুসলমানদের উপরে নিপীড়ন হয়, হিন্দুত্ববাদীরা অনেক ক্ষেত্রে নিপীড়ন করে, সেটা ভারত বুঝবে, আন্তর্জাতিক মহল আমরা সেক্ষেত্রে আমাদের কোনো রোল প্লে করলে আমরা বলবো। কিন্তু সবচাইতে আগে নিজের ঘরের জন্য আমাদেরকে ঠিক থাকতে হবে। ভারতে কেউ সেটার জন্য বাংলাদেশের হিন্দুদের উপর আক্রমণ করা যায় না। চিন্ময় সে শতভাগ বাংলাদেশি, শতভাগ। এবং চিন্ময় অন্তত ফর the first time বাংলাদেশের হিস্ট্রিতে যে একজন বলিষ্ঠ কণ্ঠস্বর হয়ে দাঁড়িয়েছেন, একটা ব্যক্তিত্ব হয়ে দাঁড়িয়েছেন হিন্দুদের জন্য। হিন্দুদের কোনো রিপ্রেজেন্টেটিভ নাই তো। এর আগে হিন্দু মহাজোটের গোবিন্দ প্রামাণিক ছিল, সে তো হিন্দুত্ববাদী লোক, ফ্যানাটিক লোক। এখন আবার জামাতের সঙ্গে তাল মেলাতে চাচ্ছে নিজের পিঠ বাঁচানোর জন্য। সেও হিন্দু মহাজোট থেকে প্রবলেমে পড়েছিল, নিজস্ব মহাজোটে সে প্রবলেমে পড়েছিল, কিন্তু তার সঙ্গী সাথে এগুলি শিবসেনা, বিজেপি এরা ছিল। কিন্তু চিন্ময়কে গ্রেফতার করে বাংলাদেশের সরকার তার কি প্রকাশ করলো, সে কি প্রকাশ করেছে? তাকে বলতে পারতো যে আপনি বাংলাদেশের হিন্দুদের উপরে নির্যাতন হচ্ছে, এটা লিস্ট আমাদেরকে দিন, আপনারা দাবি দেন রেফারেন্স সহ প্রমাণ সহ যে এই জায়গায় হিন্দুদের উপর আক্রমণ হয়েছে, আমরা ইনভেস্টিগেশন করবো, কথা দিলাম। বা তাকে ন্যাশনাল টিভির সামনে এসে কথা বলার সুযোগ দিলে কি হতো? কথা বলতো যারা, যিনি ধর্ম মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, তার সামনাসামনি বসে কথা বলতেন। সমস্যা কোথায়? আমাদের দেশে এই কালচার আনেন না কেন? তাহলে টেনশন ডিফিউজ হতো। সেটা তো কখনো শুনিনি আমি যে তাকে বসিয়ে বাংলাদেশের সরকারের পক্ষ থেকে জনসমক্ষে তাকে প্রশ্ন করার সুযোগ দিয়েছেন যে ভাই আপনার কি কি আক্ষেপ আছে, কোথায় কোথায় আক্রমণ হচ্ছে, কোথায় কোথায় নির্যাতন হচ্ছে, কি কোথায় কোথায় কি হচ্ছে, আমাদেরকে পুরো লিস্ট দেন, আমরা ধরে ধরে আমরা লিস্ট দেখে থেকে ইনভেস্টিগেশন করবো। বর্তমান সরকার রাষ্ট্রদ্রোহিতার কোনো বিচার করার ক্ষমতা রাখে না, কারণ তারা নিজে রাষ্ট্রদ্রোহিতা করছে, সংবিধানের উপরে হাত রেখে সংবিধান বিরোধী কাজ করেই চলেছে। বাংলাদেশের সাধারণ জনগণের কোনো সিকিউরিটি দিতে পারে না। এই সমন্বয়কারীরা হয়ে গেছে রাত দিনের সন্ত্রাসী। বাংলাদেশের সংবিধান পরিবর্তন করে ফেলতে চায়, ছুড়ে ফেলে দিতে চায়, বাংলাদেশের নাম পরিবর্তন করে ফেলতে চায়, জাতির সঙ্গীত পরিবর্তন করে ফেলতে চায়, বঙ্গবন্ধুর মূর্তির উপরে তারা প্রস্রাব করে। তো এটা রাষ্ট্রদ্রোহিতা না, এগুলিকে রাষ্ট্রদ্রোহিতা না। রাষ্ট্রদ্রোহিতার বিচার যদি হতেই হয় তাহলে বর্তমান ইউনুস সরকার যারা আছে তাদের অধিকাংশ রাষ্ট্রদ্রোহিতার বিচার হওয়া উচিত। আসলে ব্যাপারটি সেখানে না, ব্যাপারটি অন্য জায়গায়, আসল অংশটা অন্য জায়গায়। অংশ হচ্ছে জানুয়ারি 20 তারিখে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা নিতে যাচ্ছেন এবং তার সিকিউরিটির মূল দায়িত্বে যিনি আছেন তুলসী, এই তুলসী 12টি নিরাপত্তা সংস্থার প্রধান হতে যাচ্ছেন। তাই তুলসী না জানি এই ইসকনকে ব্যবহার করে উনি, কারণ উনি ইসকনের মেম্বার, ইসকনকে ব্যবহার করে না জানি উনি বাংলাদেশে কোন উস্কানি কাজ করে, এটা চিন্তা করে মৌলবাদীরা ইসকনকে ব্যান করতে চাচ্ছে। ইসকনের সমস্যা আছে, ইসকনকে সব হিন্দুরা সমর্থনও করে না, ইসকনের অনেক সমস্যা আছে, অনেক করাপশনের রেকর্ড ইত্যাদি অনেক কিছু বলা হয়, কিন্তু একটা অর্গানাইজেশনকে আপনি বের করে দিবেন যে সারা বিশ্বে যেটা শাখা আছে, তাহলে যদি ব্যান করতে হয় তাহলে মাদ্রাসা ব্যান করেন। বাংলাদেশে তো হাজার হাজার ছেলেপেলে মাদ্রাসা বলাৎকার হচ্ছে, তাহলে মাদ্রাসা বন্ধ করে দিবেন? কোরআন শেখানো বন্ধ করে দিবেন? হাদিস শেখানো বন্ধ করে দিবেন? তাহলে যেখানে যে অন্যায় করবে সেখানে ধরেন। ইসকনে যদি কোনো অন্যায় করে থাকে সরকার উচিত হবে যে ঠিক আছে সেটা ইনভেস্টিগেশন নালিশ আসলে সেটা ইনভেস্টিগেশন করা হবে। ওই যে বললাম আসল কারণ হচ্ছে তুলসী গাবার্ড, না যে ইসকন নিয়ে আমেরিকান গভর্নমেন্ট খেলে। এর জন্য বিএনপিও একটু একটু সক্রিয় হবে এখন, কারণ বিএনপি যদি বাংলাদেশকে কন্ট্রোলে না নিতে পারে, এই পরোক্ষভাবে হলেও ইউনূস সরকারের ব্যাপক পরিবর্তন এনে যদি পরোক্ষভাবে যদি ক্ষমতায় চলে আসতে না পারে এবং তারেক রহমান যদি দেশে ফিরে না আসে, তাহলে ডোনাল্ড ট্রাম্প আসলে বিএনপির ক্ষমতায় আসা মুশকিল হয়ে যাবে। তাই বিএনপি আগে ভাগেই একটা বার্গেন করার এবিলিটিতে চলে যেতে চায়, সমন্বয়কারীরা বিপদে পড়বে সামনে। সবকিছু মিলিয়ে ইসকনকে এর জন্য টার্গেট করা হয়েছে, আর কোনো কারণ নেই ভাই। এই চিন্ময় বা এগুলো হচ্ছে একটা অজুহাত। সুতরাং ভাই চিন্ময়কে ছেড়ে দেন, বাংলাদেশ সরকারকে বলবো চিন্ময়কে ছেড়ে দেন। চিন্ময়ের জন্য ক্ষোভ থাকে আমাদের জাতির সামনে এসে কথা বলুক, মহাসমাবেশ করার আগে আমাদের সঙ্গে কথা বলুক, আমাদের বলতে সরকারের সাথে কথা বলুক। আমরা সবাই দেখতে চাই, শুনতে চাই। উনি আমাদেরকে অন্তত অনলাইনে এসে, আমার প্রোগ্রামে আমি দাওয়াত দিলাম চিন্ময়কে, চিন্ময়কে রিপ্রেজেন্টেটিভকে আমি দাওয়াত দিলাম। আপনি কেউ রিপ্রেজেন্টেটিভ থাকলে চিন্ময় আপনি আমার সাথে কথা বলেন, লিস্ট দেন, লিস্ট পড়ে শোনান, আমরা লিস্ট শুনতে চাই, তারপর আমরা নিজেরা ইনভেস্টিগেশনের দায়িত্ব নেব, জনগণ ইনভেস্টিগেশনের দায়িত্ব নেব। মানুষ এভাবে দেশ কন্ট্রোল করতে পারে না।
তো এই ভিডিওটি আপনাদের কীরকম লাগলো এবং দেশের বর্তমান সময়ে যে পরিস্থিতি এটা কোন দিকে যাচ্ছে এবং এটার পরিত্রাণের উপায় বা কি, এটা নিয়ে একটা কমেন্ট করে দেন এবং নির্দিষ্ট সব টপিকস জানার জন্য FilmSpy সঙ্গেই থাকুন।